হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আজকে মুগ্ধদের কলেজে অনুষ্ঠান। সাদিয়া সেই এক ঘণ্টায়াবত বসে আছে মুগ্ধের রুমে সোফায়, কারণ মুগ্ধ বুঝতেই পারছে না ও কি পরবে। একবার শাড়ি হাতে নেয় তো একবার থ্রি পিস। সাদিয়া এবার রেগে বলে উঠে, সাদিয়া, তুই কি আজকে ঘরে বসে এই কাজ করবি নাকি যাবিও কোনটা? মুগ্ধ, কি করব বল, বুঝতেই তো পারছি না কি পরব। সাদিয়া, ওই খাড়া আমি তোরে চুজ কইরা দেই, নাইলে তুই চুজ করলে আজকে অনুষ্ঠান শেষ হইব, তারপর তোর চুজ করা হইব। সাদিয়া সব জামাশাড়ি চেক করে একটা লাল সোনালি রং মিশানো শাড়ি পছন্দ করল। সাদিয়া, এই নে, এটা অনেক সুন্দর, তুই এটা পর। মুগ্ধ শাড়িটা দেখে দেখল এটা আরিশের দেওয়া বিয়ের প্রথম দিকের শাড়ি। মুগ্ধ শাড়িটা হাতে নিয়ে মুখ মলিন করে বলে, মুগ্ধ, না রে, এই শাড়ি আমি পরতে পারব না। সাদিয়া, এ কেন এত কষ্ট করে খুঁজে বের করলাম, আর তুই বলস পরবি না। মুগ্ধ, বইন দেখ, ওখানে অনেক গরম লাগবে, তার মধ্যে এই শাড়ি পরলে আমি মরে যামু, তার থেকে আমি বরং এই নীল রং এর শাড়িটা পরি। সাদিয়া, উমাচ্ছা তাড়াতাড়ি কর। মুগ্ধ শাড়িটা নিয়ে ওয়াশরুমে গেল। একটু পর চেঞ্জ করে বেরিয়ে আসল। এরপর ড্রেসিং টেবিলের সামনে বসে হালকা সেজে নিল। তারপর চুলগুলা খোপা করে খোপার মাঝে একটা গাজরা লাগাল। সাদিয়া, বাপরে তোকে তো একদম নীল পরি লাগতাছে রে মুলা। মুগ্ধ, তোকেও কিউট লাগতাছে সাদু পাদু। সাদিয়া, আচ্ছা চল। এরপর মুগ্ধ সাদিয়া নিচে আসে। মেহের আর রুহি যাবে পরে, আগে সাদিয়া আর মুগ্ধ যাচ্ছে। মুগ্ধ, আচ্ছা ভাইয়া আমরা গেলাম। মেহের, আচ্ছা এই ধর টাকা, আর আমরা পরে আসছি, সাবধানে যাবি কেমন? মুগ্ধ, আচ্ছা ঠিক আছে আসি। এরপর মুগ্ধ আর সাদিয়া চলে আসলো কলেজে। সাদাফ আজকে অনেক আগে এসেছে কলেজে। সাদাফ গেটে দাঁড়িয়ে কথা বলছিল ফোনে। হঠাৎ সামনে তাকিয়ে থমকে যায় সে। একটা নীল পরী এগিয়ে আসছে তার দিকে। সাদাফ অবাক নয়নে তাকিয়ে আছে মুগ্ধের দিকে। আপনা আপনি মুখ থেকে বের হয়, মাসাল্লাহ, মেয়েটার নামটাই শুধু মুগ্ধ না, মেয়েটার মাঝেও একটা মুগ্ধতা আছে। মুগ্ধ সাদাফকে খেয়াল না করেই ভিতরে ঢুকে যায়। সাদাফ ও তারপর ফোনে কথা বলায় মনোযোগ দেয়। সায়মা নিজের রুমে বসে রেডি হচ্ছে। আরিশের সাথে তাকে যেতে হবে কলেজের অনুষ্ঠানে। সায়মা রেডি হচ্ছিল তখন ওর ফোনে ওর মায়ের কল আসে। সায়মা, হ্যাঁ মা বলো। সালমা, শোন, আগামীকাল তোর বাবা কিছুদিনের জন্য বাহিরে যাচ্ছে, তুই আরিশকে কিছু একটা বাহানা দিয়ে বাসায় আসিস। সায়মা, আচ্ছা দেখি। আরিশ তো বেবির খবর শুনে আমাকে চোখে চোখে রাখে, আমার একদম এসব ভালো লাগছে না। সায়মা, এই তো মা, আর কিছুদিন একটু ম্যানেজ করে নে, এরপর এই বেবির ঝামেলাও চুকে যাবে। সায়মা, আচ্ছা ঠিক আছে, রাখছি। সালমা ফোন রেখে খাটে বসে বলতে লাগে, এই মেহেজাবিনের জন্য না আমি জীবনে সুখী হতে পেরেছি, মরে গিয়েও শান্তি দেয়নি, আর এখন ও মেয়ের জন্য আমার মেয়েটা সুখী হতে পারছে না। উফ, কই যে রেখে গেছে মরার আগে পেপারগুলা। মুগ্ধ সাদিয়া আর কলেজের বাকি সবাই মিলে কলেজের সব গুছিয়ে ঠিকঠাক করে নিল। চিফ গেস্টদের ফুল দিয়ে শুভেচ্ছা দিতে গেটে মুগ্ধ সাদিয়া আর চারজন দাঁড়াবে। সেই মতো মুগ্ধ সাদিয়া আর বাকি চারজন ফুল নিয়ে গেটে এসে দাঁড়াল। একটু পর চলে আসলো অনুষ্ঠানে চিফ গেস্টরা। প্রথমে এসেছে সাদাফের বাবা মুগ্ধ, তাকে ফুল দিয়ে স্বাগতম জানাল। এরপর আসলো মেহের, রুহি, মুগ্ধ আর সাদিয়া ওদের হাতে ফুল দিয়ে স্বাগতম জানাল। এবার পালা আরিশ সায়মার। আরিশ সায়মাকে দেখে মুগ্ধ সাদিয়াকে বলল, মুগ্ধ শোনো, আমার একটু কাজ আছে, তুই বাকিরা মিলে এদের সামলা, আমি আসছি। বলেই মুগ্ধ চলে আসল। সে কোনো আরিশের সামনে পড়তে চায় না। আরিশ সায়মাকে বাকিরা ফুল দিয়ে স্বাগতম জানাল। স্টেজে গিয়ে যে যার যার আসনে বসল। বসার সময় মেহের আরিশের চোকাচোকি হয়। মেহেরের তো আরিশকে দেখলেই রাগ উঠে যায়, কিন্তু এটা একটা অনুষ্ঠানের জায়গা, এখানে সে কোনো ঝামেলা করতে চায় না, তাই চুপচাপ বসে পড়ল। এরপর যথারীত অনুষ্ঠান শুরু হল। সবাই যার যার মতো পারফর্ম করছে। মুগ্ধ সাদিয়া বসে বসে দেখছে। মুগ্ধ যেন আরিশে নজরে না আসে তাই সে স্টেজের থেকে অনেক দূরে বসে আছে। মুগ্ধ সাদিয়া অনুষ্ঠান দেখছে, তখন মুগ্ধের শাড়িতে জুস ফেলে দিল রিজবি। রিজবি, সরি সরি মুগ্ধ, আমি খেয়াল করিনি, ধাক্কা লেগে পড়ে গেছে, আমি sorry. Mugdho, it's okay. Sadia তুই এখানে থাক, আমি এটা ধুয়ে আসছিম। রিজবি, এটাই তো চাই মনে মনে। মুগ্ধ ওয়াশরুমে গেল শাড়িটা পরিষ্কার করতে। মুগ্ধ এক খেয়ালে শাড়ি পরিষ্কার করছে যে ওর খেয়াল নেই কেউ ওয়াশরুমে এসেছে। মুগ্ধ কোমরে কারো স্পর্শে চমকে উঠে পিছনে তাকিয়ে দেখে রিজবি দাঁড়ানো। রিজবিকে দেখে চমকে উঠে মুগ্ধ। একদম ধাক্কায় সরিয়ে দেয় রিজবিকে। মুগ্ধ, একই রিজবি তুমি এখানে, আর তুমি আমার কোমরে হাত দিচ্ছ কেন? রিজবি, জানেমান এখন তো শুধু কোমরে হাত দিয়েছি, একটু পর সব জায়গায় হাত দেব। বলেই মুগ্ধের দিকে এগোতে লাগল। মুগ্ধ, দেখো রিজবি, তুমি আমার দিকে এগোবে না, তুমি ইচ্ছা করে জুসটা আমার শাড়িতে ফেলছ। রিজবি, রাইট জানামান, তোমাকে দেখার পর থেকে ঘুম উড়ে গেছে। I love you জানামান। মুগ্ধ, রিজবি আমি কিন্তু চিৎকার করব বলছি। রিজবি, করো, অনুষ্ঠানের কাইকের সাউন্ডে তোমার গোলার সাউন্ড শোনা যাবে না। বলেই রিজবি মুগ্ধের দিকে হাত বাড়াতে লাগল। মুগ্ধ ভয়ে শেষ, সে কি করবে বুঝতে পারছে না, চোখ থেকে পানি পড়ছে। সব সময় কেন তার সাথেই এমন হয়? রিজবি মুগ্ধের শাড়ির আঁচলে হাত দিতেই পিছন থেকে কেউ ওকে পিঠে ঘুষি মারে। রিজবি ছিটকে সরে যায়, রেগে চিৎকার করে বলে, রিজবি, কোন কুত্তা আমার গায়ে হাত দিচ্ছে।
রিজবি পিছনে ফিরে দেখে সাদাফ দাঁড়ানো। সাদাফের চোখ রাগে লাল হয়ে আছে, হাত মুষ্টিবদ্ধ করে আছে। রিজবি কোনারকম ঢোক গিলে আমতা আমতা করে বলে, রিজবি, স্যার আপনি? সাদাফ, পালানোর জন্য দুই মিনিট দিচ্ছি, দুই মিনিটে পালাবি। এরপর যেন কলেজে না দেখি। আজকে কলেজে অনুষ্ঠান বলে বেঁচে গেলি। রিজবি সাদাফের কথা শুনে একদম ভো দৌড়। সাদাফ এবার মুগ্ধের দিকে এগিয়ে চিৎকার করে বলে, সাদাফ, মিনিমাম কমন সেন্স নেই আপনার মাঝে। একা একা আসছেন ওয়াশরুমে, সাদিয়াকে নিয়ে আসতে পারতেন। Do you have any idea যে আমি যদি এখন না আসতাম তাহলে কি হতো? ভাগ্য ভালো সাদিয়া আমাকে বলেছিল আপনি একা ওয়াশরুমে আসছেন, আর রিজবি আপনার পিছনে আসছে। এখন কান্নাকাটি অফ করে নিচে যান। মুগ্ধ, জি স্যার। মুগ্ধ আর ওখানে না দাঁড়িয়ে নিচে চলে গেল। সায়মা বসে বসে অসহ্য লাগছে তাই উঠে কলেজটা ঘুরে দেখছিল। তখন ওর চোখ গেল একজনের দিকে, অবাক হয়ে তাকিয়ে আছে সে মানুষটার দিকে। তারপর মুখ থেকে বেরিয়ে আসল, মুগ্ধ। সায়মা আরেকটু ভালো করে তাকিয়ে দেখে মুগ্ধ হেঁটে আসছে আর সাদাফ ওর পিছনে। সাদাফ মাস্ক পরে থাকায় ভালো করে চেহারাটা বোঝা যাচ্ছে না। সায়মা এবার মুগ্ধের সামনে এসে দাঁড়ায়, তারপর মুখ বাঁকিয়ে বলতে লাগল, সায়মা, অহ তাহলে তুই এই কলেজে পড়িস? আচ্ছা আপু, তুই কি বলতো, একটু লজ্জা করে না? জানিস আজকে এখানে আরিশ আসবে জেনেও এভাবে বেহায়ের মতো সেজে এসেছিস। উমতা কাকে দেখাতে এসছিস, আরিশকে নাকি অন্য কোনো প্রেমিককে? আহ, আমিও না কাকে কি বলছি। এক স্যার। সায়মা মুগ্ধকে কথাগুলো বলছে, সাদাফের কান তা এড়ায়নি। কিন্তু সাদাফ কিছু বলবে তার আগে সেখানে আরিশ আসে। সায়মাকে খুঁজতে খুঁজতে এখানে এসে দেখে সায়মা এখানে। আরিশ, সায়মা তুমি এখা? আরিশ আর কিছু বলবে তার চোখ যায় মুগ্ধের দিকে। অনেকদিন পর সেই চেনা মুখটা সে দেখল। আরিশ নিজেকে স্বাভাবিক রেখে সায়মার কাছে এগিয়ে এসে বলল, আরিশ, এখানে কি করছ তুমি? তোমাকে আমি তখন থেকে খুঁজতেছি। সায়মা, এমনি ভালো লাগছিল না তাই হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে আপুর সাথে দেখা। দেখো না আরিশ, আপুকে দেখে মনেই হচ্ছে না তোমাকে ছেড়ে আপু খারাপ আছে। দেখো কত সেজেগুজে আসছে। আরিশ, লোভী মেয়েরা এমনি হয়, এরা হাজার জনকে ছেড়ে আসলেও কষ্ট লাগে না, এদের চরিত্রটাই এমন। আরিশের কথাগুলো শুনে মুগ্ধের কলিজা ছিঁড়ে যাচ্ছে। আরিশ তাকে চরিত্রহীনা লোভী বলল। সাদাফ এতক্ষণ লক্ষ্য করছিল যে সায়মা আরিশকে মুগ্ধকে কিছু বলছে, হয়তো খারাপ কিছু বলছে, তাই তো মুগ্ধ কান্না করছে। সাদাফ এবার ওদের দিকে এগিয়ে এসে বলে, সাদাফ, এক্সকিউজ মি, এখানে কি হচ্ছে? সায়মা, কিছু না, কথা বলছিলাম আমরা ওর সাথে, আপনি কে? সাদাফ, আমি এই কলেজের প্রফেসর সাদমান হাসান সাদাফ। আপনারা আমার ছাত্রীকে কি বলেছেন যার কারণে সে কাঁদছে? সায়মা সাদাফ নামটা শুনে চমকে যায়, কপালে ঘাম ঝরতে শুরু করে। আরিশ, কিছুই না, উনি কেন কাঁদছে আমরা সেটা জানি না। সাদাফ, মিস মুগ্ধ কি হয়েছে, আপনি কাঁদছেন কেন?
মুগ্ধ, কিছু না স্যার, আমি আসছি, বলেই মুগ্ধ দৌড়ে চলে গেল। সাদাফ আরিশ সায়মার দিকে তাকিয়ে চলে আসল। আরিশ সায়মাকে নিয়ে আবার স্টেজে আসল। সায়মার মাথায় এখন একটাই কথা ঘুরছে, সাদাফ এই কলেজের প্রফেসর, আর মুগ্ধ এই কলেজেই পড়ে। যদি সাদাফ জেনে যায় সত্যিটা যে আমি মুগ্ধ সেজে ওর সাথে নাটক করেছিলাম, মুগ্ধ কিছুই করেনি, না না, এটা হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক এই কলেজ থেকে মুগ্ধকে বের করতে হবে। মুগ্ধ কলেজ থেকে বের হয়ে এসে চিৎকার করে কান্না করছে, যেই কান্না আল্লাহ ব্যতীত কেউ দেখছে না। আল্লাহ হয় আমাকে নিয়ে যাও, না হলে এসব থেকে মুক্তি দেও, আমি আর পারছি না। যারা অন্যায় করছে তারা দিব্যি ভালো আছে, কিন্তু আমি কোনো অন্যায় না করেও কষ্ট পাচ্ছি। হ্যাঁ আল্লাহ, আমাকে নিয়ে যাও, আমার মায়ের কাছে নিয়ে যাও, মাকে যে বড্ড মনে পড়ছে। মুগ্ধ একা একা কথাগুলো বলতে বলতে রাস্তার মাঝে এসে পড়ছে, খেয়াল করেনি হঠাৎ একটা গাড়ির স্পিডে আসলো। মুগ্ধ কিছু বুঝে উঠার আগেই সবাই কলেজের অনুষ্ঠানে মগ্ন। এমন সময় দারোয়ান দৌড়ে চিৎকার করতে করতে এসে বলছে, দারোয়ান, স্যার স্যার, আমাগো কলেজের একটা মাইয়া ওই রোডে গাড়ি অ্যাক্সিডেন্টে কইরা পইরা আছে। দারোয়ানের কথা শুনে সবাই চমকে যায়। প্রিন্সিপাল সাহেব চিন্তিত হয়ে বলে, কার অ্যাক্সিডেন্টে হয়েছে? দারোয়ান, মুগ্ধ নামের মেয়েটার অ্যাক্সিডেন্টে হয়েছে। মুগ্ধের নাম শুনে মেহের বসা থেকে দাঁড়িয়ে যায়। সাদাফ না দাঁড়িয়ে দৌড়ে বাহিরে এসে দেখে মুগ্ধ পড়ে আছে আর রক্তে ভেসে যাচ্ছে রাস্তা। সাদাফ সাথে সাথে মুগ্ধের কাছে গিয়ে ওকে কোলে উঠিয়ে নেয়। মেহের ও দৌড়ে এসে দেখে মুগ্ধের অবস্থা খারাপ। মেহের সাদাফকে বলে মুগ্ধকে নিয়ে গাড়িতে উঠতে। সাদাফ মুগ্ধকে নিয়ে পিছনে সিটে বসে মেহের ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। সাদিয়া আর রুহি সাদিয়াদের গাড়িতে করে ওদের পিছনে ছোটে। আড়াল থেকে একটা লোক বেরিয়ে আসে, ফোন হাতে নিয়ে কল দেয় একজনকে। লোকটা, কাজ হয়ে গেছে ম্যাডাম, মনে হয় না বাঁচবে। মেহেরের হাত খুব কাঁপছে। সে পারে তো উড়ে যায় হাসপাতালে। চোখ থেকে পানির স্রোত বয়ে যাচ্ছে। সাদাফ মুগ্ধের মাথা কোলে নিয়ে বসে আছে, মনে হচ্ছে খুব কাছের কেউ দূরে চলে যাচ্ছে। আরিশ সায়মা দুজনের এখনও দাঁড়ানো কলেজে। মুগ্ধের অ্যাক্সিডেন্টে হয়েছে শুনে আরিশের বুকটা ধক করে উঠেছে, কিন্তু ইগোর কারণে সে যেতে পারছে না। আর সায়মা ভাবছে সাদাফকে কিভাবে মুগ্ধের থেকে দূরে রাখা যাবে। দুই শূন্য মিনিটের মাথায় ল্যাবএইড হাসপাতালে এসে পৌঁছাল মেহেররা। সাদাফ মুগ্ধকে কোলে করে হাসপাতালের ভিতরে ঢুকল। মেহের আগেই কল করে দিছে হাসপাতালে। মুগ্ধকে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে। সাদাফের কালো শার্ট রক্তে ভিজে গেছে। রুহি আর সাদিয়া এসে কান্না ভেঙ্গে পড়েছে। মেহের চেয়ারের এক কোনায় বসে ডুকরে কাঁদছে। মাকে যেভাবে হারিয়েছে, বোনটাকেও কি আল্লাহ সেভাবে কেড়ে নেবে? ভাবতেই মেহেরের চোখ বারবার ভিজে যাচ্ছে।